সো এখন থেকে টপিক শুরু হচ্ছে SEO road maps. So road ম্যাপসের মধ্যে ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে কি S E O strategy for new born website. New born website বলতে কি বোঝেন বলেন তো, কে বলতে পারবেন?
নতুন ওয়েবসাইট।
একেবারে নতুন ওয়েবসাইট, জাস্ট আপনি ওয়েবসাইটের ডিজাইনটা মাত্র শেষ করছেন, ডিজাইনটা শেষ করে এখন পোস্টের সময় হয়েছে। এই মুহূর্তে যে ওয়েবসাইটটা আছে সেটাকে বলা হচ্ছে নিউ বর্ন, মানে নতুন জন্ম নেওয়া একটা ওয়েবসাইটের জন্য আমরা কীভাবে SEO প্ল্যানটা সাজাবো। কারণ আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের কাছে বিভিন্ন টাইপের ওয়েবসাইট আসবে। নিউ বর্ন ওয়েবসাইট নিয়ে একজন ক্লায়েন্ট আসবে, এসে আপনাকে বলবে যে আমাকে একটা SEO প্ল্যান দাও, যে কোন প্ল্যানের মাধ্যমে আমি আমার ওয়েবসাইটটাকে গ্রো করতে পারি বা কীভাবে আমাকে শুরু করতে হবে, কোন কাজটা আগে করতে হবে, কোনটা মিডলে কোনটা পরে। মানে প্রতিটা কাজের তো একটা রোডম্যাপ আছে, তাই না? এখন এই নতুন ওয়েবসাইটটার জন্য আপনি কি রোডম্যাপ তাকে সাজেস্ট করবেন বা আপনি কোন রোডম্যাপে হাঁটবেন সেটা হচ্ছে এখন আমরা জানবো। সো দেখেন, newborn website complete S E O is a very easy thing to do. মানে নতুন ওয়েবসাইটের জন্য SEO করাটা একেবারে ইজি, কমপ্লিট SEO করাটা একেবারে সহজ, এখানে ভাই কঠিন বলতে কিছুই নেই। There is nothing to fear about it, এটা সম্পর্কে ধরুন বলার মতো বা কঠিন এরকম কিছুই নেই। By following few steps below we will complete it beautifully. এখানে বলছে যে নিচের কিছু স্টেপ ফলো করলে আমরা আশা করি খুব সুন্দরভাবে এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। ফার্স্ট অফ অল নতুন একটা ওয়েবসাইটের জন্য আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে টেকনিক্যাল SEOটা করতে হয়। একেবারে টেকনিক্যাল SEOটা থেকে হচ্ছে শুরু করতে হয়, কারণ আগে আমাদের গুগলের সাথে ওয়েবসাইটটা পরিচয় করাতে হয়, দেন সেখানে আস্তে আস্তে আমাদেরকে কন্টেন্ট দিয়ে র্যাঙ্ক করাতে হয়। আর দেখা গেছে আমরা অনেক কন্টেন্ট দিলাম, তারপরে গিয়ে যদি আমরা সার্চ কনসোলে অ্যাড করি তখন কিন্তু ক্রোলার আইসাই মানে গুগলে স্পাইডার আইসাই অনেক কন্টেন্ট পাবে, সে নিজেও এইখানে মানে কোনটা দেখে কোনটা পড়া শুরু করবে, তার মধ্যে একটা সমস্যা। দ্বিতীয়ত যখন আমরা ওই কন্টেন্টটা যখন আপলোড হয়ে যাবে সার্চ কনসোল স্পাইডার সেটা নাও পড়তে পারে, অনেক কন্টেন্ট থাকা সত্ত্বেও সেটা মিসও করতে পারে। সো এই জন্য আগে আমাদের টেকনিক্যালটা বা অনেক কিছু আছে, মানে অনেক ব্যাপার স্যাপার আছে। নতুন করে যখন আমরা একটা পোস্ট শুরু করবো সেটা সার্চ কনসোল স্পাইডার আসবে, সে ইজিলি পড়তে পারবে। একটা কথা আছে না, যেমন আমরা কিন্তু ছোটবেলায় বলতাম যে আজকে পড়বো না কালকে পড়বো, না পরীক্ষার আগের দিন, না এক সপ্তাহ আগে পড়বো, না আরো একদিন, আজকে না কালকে। এখন এই যে আজকে না কালকে, কালকে না পরশু করতে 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 কিন্তু আমাদের কাছে হিউজ পড়া জমে যেত, ঠিক না? পরে পরীক্ষার সময় কি করতাম, এত পড়া তো পড়া যাইব না, আমরা একটু স্কিপ করে করে পড়ি, এরকম করতাম না? এখন ওই সমস্যাটাই হইতেছে সার্চ কনসোলের কাছে। যদি আপনি এক লোক ওদের অনেক কিছু দেন তাহলে ওই যে স্কিপ যখন আপনি করে গেছেন ওই স্কিপ করে যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য আমরা যদি প্রতিদিনের কাজ প্রতিদিন করি, প্রতিদিনের পড়াটা যদি প্রতিদিন পড়ে রাখি, তাহলে যেরকম সমস্যা হইতেছে না, এরকম সার্চ কনসোলের কাছে আপনার ওয়েবসাইটে নতুন একটা পোস্ট হবে, সেই সার্চ কনসোলে স্পাইডার আসবে, এ সেটা পড়তেছে, তা এটা তাদের কাছে ইজি না? কি বলেন, এটা ইজি হবে না?
আচ্ছা ঠিক আছে, ইজি হবে না তাহলে, নাকি বোঝেন নাই?
জি।
এটা কিন্তু ইজি হবে। সো এই ইজি করার জন্যই আমাদের ফার্স্টে টেকনিক্যালটা দিয়ে শুরু করতে হবে। সো ফার্স্ট টেকনিক্যালে আসার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে check indexing option on or off. আপনার ইন্ডেক্স অপশনটা অন আছে না অফ আছে এটা কিন্তু আপনাদের দেখতে হবে। যেমন আমরা যখন ওয়েবসাইট ডিজাইন করি তখন কিন্তু এটা ইন্ডেক্সটাকে অফ করে রাখি, হয়তো অনেকে জানেন। আমি কিন্তু এটা বলছিলাম যখন আমি আপনাদের ওয়েবসাইট ডিজাইন দেখাইতেছিলাম তখনই কিন্তু বলে দিছি যে যখন আপনারা একটা ওয়েবসাইট ডিজাইন করবেন বা ডেভেলপ করবেন তখন কি করতে হবে, সার্চ কনসোলটা মানে সার্চ ইঞ্জিনটা বন্ধ করে রাখতে হবে যাতে ইন্ডেক্স না হয়। সেটা কোথায় পাই আমরা? সেটিংসে, সেটিংস থেকে রিডিংয়ে, রিডিংয়ে গেলে কিন্তু ওইখানে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি একটা টিক মার্ক দেওয়া থাকে। যদি মার্কটা দিয়ে রাখেন তাহলে অফ, আর যদি মার্কটা উঠিয়ে দেন তাহলে কিন্তু অন। এখন যখন ডিজাইন হয় তখন যদি স্পাইডার বারবার একই ওয়েবসাইটে আসে বিরক্ত হয়ে যায়, সো তখন কিন্তু অনেক খারাপ একটা ইফেক্ট পড়ে, আমাদের ওয়েবসাইট সহজে র্যাঙ্ক হতে চায় না, ক্রোল হতে চায় না, মানে অনেক ঝামেলার মধ্যে পড়ে। সেই জন্য আমাদের কি করতে হবে, ডিজাইনটাকে আগে করার সময় ডিজাইন করার সময় এই অপশনটা অফ করে রাখি, সেটা অন আছে নাকি অফ আছে এই জিনিসটা আমাদের দেখতে হবে। তারপর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি টেকনিক্যালি SEO অডিট করতে হবে। টেকনিক্যালি SEO অডিটটা, আচ্ছা এটা আমরা একটু পরে করব, এটা হয়তো নাম্বারে ভুলে চলে আসছে, একটু পরে আসবে, ঠিক আছে। এটা একেবারে লাস্টের দিকে মনে রাখেন যে টেকনিক্যাল SEO অডিটটা এটা লাস্টের দিকে আসবে। তারপর হচ্ছে গুগলে আমরা ভেরিফিকেশন করব, বিং এ ভেরিফিকেশন করব, তারপর হচ্ছে একটা সাইট ম্যাপ তৈরি করব। এগুলো তো সবই জানে, এগুলো নিয়ে বলার কিন্তু কিছু নেই। আগে গুগলে ভেরিফিকেশন করবো, তারপর বিং এ ভেরিফিকেশন করবো, একটা সাইট ম্যাপ সুন্দর করে ক্রিয়েট করবো। সাইট ম্যাপ নিয়ে আমি সব কিছু বলে দিছি। তারপর set up robot T X T file, robot T X T file নিয়ে কিন্তু অ্যাডভান্স একটা ক্লাস আছে আপনাদের, সো ওই ক্লাসটা ফলো করবেন এই কাজটা করার জন্য। তারপর গুগল অ্যানালিটিক্সটা অ্যাড করবেন অবশ্যই, গুগল ট্যাগ ম্যানেজার যদি প্রয়োজন পড়ে তাহলে সেটা অ্যাড করবেন। তারপর ইনস্ট্যান্ট ইন্ডেক্সিং if WordPress, যদি ওয়ার্ডপ্রেস হয় তাহলে ইনস্ট্যান্ট ইন্ডেক্সিংটা আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। তারপর হচ্ছে গুগলের সাইট কিট, যদি ওয়ার্ডপ্রেস হয় if WordPress তাহলে গুগলের সাইট কিটটা আমরা অ্যাড করে দিব যাতে ক্লায়েন্ট সেই ওয়েবসাইট থেকেও দেখতে পারে। সো আমাদের টেকনিক্যালি কী কী বিষয় হচ্ছে, ফার্স্টে করতে হবে গুগলে ভেরিফিকেশন, ফার্স্টে করতে হবে যে অফ আছে নাকি অন আছে, তারপরে গুগলে ভেরিফিকেশন করতে হবে, বিংয়ে ভেরিফিকেশন করতে হবে, site map, robot T X T file, হচ্ছে গুগল অ্যানালিটিক্স, তারপর হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার যদি প্রয়োজন পড়ে। আর আপনার ওয়েবসাইট যদি ওয়ার্ডপ্রেস হয় তাহলে ইনস্ট্যান্ট ইন্ডেক্সিংটা অবশ্যই সেট আপ করবেন, এটা কিন্তু মাস্ট বি করবেন, ঠিক আছে। তারপরে যদি ওয়ার্ডপ্রেস হয় তাহলে অবশ্যই গুগলের সাইট কিটটা অ্যাড করে দিবেন। তারপরে যে কাজটা করবেন, টেকনিক্যাল SEO অডিট করবেন। দেন টেকনিক্যাল SEO অডিট করার পরে যে সমস্যাগুলো বের হয়ে আসবে সেগুলো আপনি ফিক্স করবেন, আর ওই ফিক্স করাটা টেকনিক্যাল SEO কাজ। সো এটা গেল আমাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে একটা নিউ ওয়েবসাইটের জন্য, একেবারে ইজি স্টেপস, আপনাদের কাছে পানির মতো মনে হবে কারণ এই কাজগুলো আপনি এখন জানেন।
এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওয়ান পেজ SEO এর জন্য। ওয়ান পেজ SEO এর জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে কি install S E O plugin if WordPress. যদি SEO প্লাগইন হয় তাহলে সেটার জন্য আমরা কি করব, ইনস্টল করব ওয়ার্ডপ্রেসের জন্য যে কোনো একটা SEO প্লাগইন। এখন এই যে এখানে একটা কথা আছে যে ভাই এইখানে টেকনিক্যাল SEO করতে গেলে তো গুগলের verification, Bing verification, site map, robot text file, এটা করতে হলে তো আমাদের কি করা লাগবে বলেন তো, SEO প্লাগইনটা আগে অ্যাড করা লাগবে। আগে অ্যাড করা লাগবে না, এইটা আগে অ্যাড করবেন, তারপর হচ্ছে এই কাজগুলো করবেন। যেহেতু ওয়ান পেজ SEO এর বিষয়, যার কারণে এটাতে ওয়ান পেজ SEO এই প্লাগইনটার কথা এইখানে চলে আসছে, এই জন্য এটা কথা চলে আসছে যদি ওয়ার্ডপ্রেস হয়। আর ওয়ার্ডপ্রেস না হলে তো আপনার এইগুলো প্রয়োজন পড়তেছে না। ওয়ার্ডপ্রেস না হলে কি এগুলো কোনো প্রয়োজন পড়তেছে? কোনো প্রয়োজন পড়তেছে না। বাট যদি ওয়ার্ডপ্রেস হয় আগেই এটা কি করবেন, ইনস্টল করবেন, তারপরে এই কাজগুলো করবেন যদি ওয়ার্ডপ্রেস হয়। আশা করি বুঝছেন, এটা অত কঠিন কিছুই না। Best keyword research like K G R keyword, আপনাকে সেরা কিছু কিওয়ার্ড রিসার্চ করতে হবে যাতে আপনি ইজিলি র্যাঙ্ক করতে পারেন, যেমন কেজিআর কিওয়ার্ডগুলোর মতো low search volume, low keyword difficulty, এই ধরনের কিছু কিওয়ার্ড আপনাকে নিতে হবে। কারণ একটা ওয়েবসাইটের যাত্রা অবস্থায় আপনি হাই কোনো কিওয়ার্ড দিয়ে যদি কম্পিটিশন করতে যান, আপনি প্রথমেই ফেল করবেন। আপনি কোনোদিন রাস্তায় দৌড়ান নাই, এখন আপনি যদি বলেন যে আপনি ম্যারাথন দৌড় দিবেন, আপনার দ্বারা কি সম্ভব এটা? এটা আপনার কাছে সম্ভব না। তাহলে কি করতে হবে, নতুন ওয়েবসাইটের জন্য আমাদের সর্বফার্স্ট যেটা করতে হবে, বেশ কিছু কিওয়ার্ড রিসার্চ করতে হবে যেটা সার্চ ভলিউম কম হোক, সার্চ ভলিউম কম হোক, কিওয়ার্ড ডিফিকাল্টি কম হোক, সব কিছু কম হোক, বাট আমরা যাতে র্যাঙ্ক করতে পারি এরকম কিছু লো কোয়ালিটির কিওয়ার্ড, মানে লো ডিফিকাল্টি কিওয়ার্ড দিয়ে যদি আমরা কাজটা শুরু করি, তাহলে আস্তে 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 আমাদের ভিজিটর আসুক না কম আসুক, দৈনিক যেই জায়গায় মানুষের ভিজিটর আসে ধরেন এক হাজার, আমার ওই জায়গায় ভাই একটা আসুক, তবুও কি আমাকে এইখানে কিছু রেগুলার পোস্ট করব যাতে আমার ওয়েবসাইটটা আস্তে আস্তে দাঁড়ায়। যেহেতু সে বাচ্চা, এখন বাচ্চাকে তো দূরের কথা বলা যাবে না, বাচ্চাকে বসাতে শেখাতে হবে, তারপরে তাকে দাঁড়া করানো শিখতে হবে, হাঁটাতে শেখাতে হবে, তারপরে বলবো যে তুমি এবার দৌড় দাও। সো ওই পর্যন্ত আমাদের কি করতে হবে, কিওয়ার্ডটা এভাবে রিচার্জ করতে হবে। একেবারে লো ডিফিকাল্টি কিওয়ার্ড আমরা শুরু করবো, আস্তে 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 একটা পর্যায়ে যখন যাবো, বিশটা পঁচিশটা যখন আমাদের পোস্ট হয়ে যাবে, তারপর দেখবো যে না মোটামুটি ওয়েবসাইটটা গ্রো করতেছে, এরপরে আমরা আস্তে আস্তে কিওয়ার্ড ডিফিকাল্টি বাড়িয়ে তারপর পোস্ট করবো। তাহলে গুগলের কাছে ওয়েবসাইটটা ট্রাস্টেড হবে, সে ভালো একটা বেনিফিট পাবে, তারপর হচ্ছে গিয়ে ক্রোলিংয়ে কোনো সমস্যা হইতেছে না, ইউনিক ইনফো পাইতেছে, মানে গুগলের কাছে খুবই ট্রাস্টেড হবে। মানে এইটা সবচেয়ে ভালো ওয়ে একটা ওয়েবসাইট শুরু থেকে গ্রো করার জন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনি হাই কোনো কম্পিটিটিভ কিওয়ার্ড নেবেন না, একেবারে লো সার্চ ভলিউম কিওয়ার্ডগুলো নিয়ে শুরু করেন, যাতে আস্তে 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 যায়।
আপনি প্রথমে কি করবেন, বাচ্চাকে হাঁটাতে শিখান, মানে দৌড় দেওয়ার আগে তাকে বসাতে শিখাতে হবে, তারপরে বসতে শিখতে হলে তাকে আস্তে আস্তে হাত দিয়ে দাঁড়াতে শিখাতে হবে, মানে এগুলো হচ্ছে কিওয়ার্ডের স্টেপগুলো। তারপরে কি করতে হবে, তাকে হাঁটাতে হবে, হাঁটাতে শিখতে গেলে তারপরে তাকে আস্তে আস্তে দৌড়ের জন্য প্রস্তুত করতে হবে, এরপর সে আস্তে আস্তে বড় হয়ে গেলে তো তাকে আর কিছু বলা লাগতেছে না। তো ওই স্টেপটা এখানে ফলো করবেন কিওয়ার্ড রিসার্চের জন্য। আমি কি জিনিসটা বুঝাইতে পারছি আপনাদেরকে যে কেন প্রথমে লো কিওয়ার্ডগুলো ইউজ করবেন?
জি ভাইয়া, বুঝছি।
আচ্ছা, ফার্স্ট অ্যান্সার দিবেন, ঠিক আছে। তারপরে proper one page S E O for home page. Home পেজের জন্য সবার আগে SEO টা কমপ্লিট করবেন। সবার আগে কি করবেন, কমপ্লিট করবেন হচ্ছে হোম পেজের জন্য SEO টা। আর হোম পেজ SEO বলে দিছি, দেখাই দিছি, শিখাই দিছি। তারপর complete one page S E O for all others page, post, products, everything যাই কিছু থাকুক, ঠিক আছে। এরপরে আমাদের সবগুলো পেজ, পোস্ট সব কিছু করতে হবে।
ঠিক আছে।
এরপরে যখনই আপনি নতুন পোস্ট করবেন অবশ্যই অপটিমাইজ করে করে পোস্ট করবেন, ঠিক আছে। Then one page S E O audit. এরপর হচ্ছে আমাদেরকে ওয়ান পেজ SEO অডিট করতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরও আপনি প্রয়োজনে সেমরাশের মাধ্যমে, যে গত ক্লাসে দেখাই দিছিলাম, সেই সেমরাশের মাধ্যমে আপনারা ওয়ান সাইট অডিটও দেখতে পারেন, ঠিক আছে। সো এরপরে যদি আমরা আসি অফ পেজ SEO তে, এরপর অফ পেজ SEO তে কি করতে হবে আমাদেরকে? After one page and off page S E O you can start. আচ্ছা, এখানে হবে টেকনিক্যাল, একটু ভুল হয়েছে, অনেক আগের লেখা তো। After one page and technical S E O you can start off page S E O. I will be explain this backlink strategy for new website classes. আচ্ছা, নিউ ব্লন ওয়েবসাইট ক্লাসেস। আচ্ছা, এটা নিয়ে হয়তো ক্লাস আছে, দেখি। Backlink strategy for new website. আচ্ছা, এই ক্লাসটা আগে চলে যাই। সো এরপরে আমরা এখানে আসি। আচ্ছা, এইটুকু তো বুঝছেন যে একটা নতুন ওয়েবসাইটের জন্য কিভাবে SEO প্ল্যানটা সাজাতে হবে।
জি ভাইয়া।
আর কিওয়ার্ডের কথাটা অবশ্যই মনে রাখবেন, বাচ্চা বাচ্চা কিওয়ার্ড নিয়ে শুরু করতে হবে আমাদের।
ভাই ভাই এই রোড ম্যাপটা একটু আমাদেরকে পিডিএফ আকারে দিন বা ডক্স আকারে দিন।
আচ্ছা, এগুলো আমি ডগ আকারে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, যাতে আপনাদের থাকে। অথবা আমি ইমেজ ডিজাইন করে আমি আপনাদেরকে বলে দিব অনেক, ঠিক আছে।
তাও হবে।
ইমেজ ডিজাইন করে আমি দিয়ে দিব অনেক, ইনফোগ্রাফিক ইমেজ শেয়ার করবো অনেক।